Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ, স্টেশন থেকে শুরু করছি। বাড়ি থেকে আমি অনেক সকালে বেরিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠেছি পৌনে ছটায়, বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে ছটায়। আর এখন বহরমপুরে আসলাম, এখন বাজে আটটা আঠেরো। অ্যাকচুয়ালি আমি এখান থেকে যাব সরাসরি জিরাট। গত ভিডিওতে তোমাদের বললাম না যে ওই একটা বান্ধবীর বাড়ি যাব, তো সেই কারণেই সকাল সকাল বেরিয়েছি। পৌনে নটার যে মালদা ইন্টারসিটি ট্রেনটা আছে ওটাই ধরবো। তবে এখনও প্রায় অনেকটাই সময় আছে, টিকিটও কাটা হয়ে গেছে। তো সকালবেলায় তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে আসার সময় ভিডিওটা শুরুই করা হয়নি, ইন্ট্রো যে করবো ইন্ট্রোটাও করা হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে, ট্রেন আসার আগে স্টেশনে পৌঁছে যাব, হাতে অনেকটা সময় থাকবে, তখন গিয়ে ভিডিওটা করে নেব। তো এখনও যেহেতু ট্রেন আসছে পনেরো কুড়ি মিনিট লেট আছে, এখন একটু বসবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আমাদের বহরমপুরে মেইন দুটো স্টেশন, একটা হচ্ছে বহরমপুর কোর্ট আর এটা হচ্ছে খাগড়াঘাট স্টেশন। তো ওই বহরমপুর কোর্টের থেকে খাগড়াঘাট স্টেশনটা অনেকটাই ফাঁকা থাকে, মানুষজন দেখে বুঝতেই পারছো। ট্রেন আসার টাইম হলেও যে খুব একটা মানুষ থাকে সেটা না, মানে ওইটার তুলনায় এটা অনেকটাই ভিড় কম থাকে। ট্রেন আসার ঠিক আগের মুহূর্তে দেখতে পাচ্ছ ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার প্রবলেমটা হচ্ছিল আমার কাছে কোনো ছাতা ছিল না, আর যে প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়েছিলাম সেই প্ল্যাটফর্মের ওপরে কোনো শেডও ছিল না। তো ভাগ্যিস ওখানে একটা মেয়ে ছাতা খুলে দাঁড়িয়েছিল, তো ওর ছাতার তলায় ঢুকে গেছিলাম আর কি। কারণ আর আমি যে জামাটা পরে গেছিলাম সেই জামাটা কি বলতো, এক ফোঁটা যদি বৃষ্টি পড়ে তাহলে মনে হয় যে না অনেকটাই ভিজে গেছে। তো ফাইনালি যখন ট্রেন আসলো ট্রেনে উঠেছিলাম। ট্রেনে উঠে প্রায় ঘন্টা দুয়েক মতো দাঁড়িয়েছিলাম, জায়গা পেয়েছিলাম না, কারণ রিজার্ভেশন করা ছিল না। তো ঘন্টা দুয়েক পর বসার জন্য একটুখানি জায়গা পেয়েছি, তারপরে আমি সরাসরি নেমেছিলাম ব্যান্ডেলে। এখন বাজে এগারোটা আটচল্লিশ, আমি পাঁচ মিনিট হলো ব্যান্ডেল স্টেশনে নামলাম। এবার এখান থেকে জিরাটের ট্রেন ধরতে হবে, এটার সময় হচ্ছে বারোটা পনেরো। আর আমাদের খাগড়াঘাট স্টেশন থেকে জিরাটে সরাসরি ট্রেন আছে, কিন্তু সেটা দুটো তেতাল্লিশে বিকেলে। এবার আমাকে তো সকাল সকাল যেতে হবে, তো সেই কারণে কেটে আমাকে আসতে হলো। তবে দুটো ট্রেন চেঞ্জ করতে হলো। প্রবলেম হয় স্বর্ণালীদের বাড়ি যাওয়ার সময়, ওদের বাড়িতে গেলে তিনটে ট্রেন চেঞ্জ করতে হয়, ওটা একটু মুশকিল। কিন্তু ব্যাপারটা কি বলতো, স্বর্ণালীদের বাড়িতে এতবার আমি যাওয়া আসা করেছি, ওই দূরটা আর দূর বলে মনে হয় না। তো ব্যান্ডেল স্টেশন থেকে বারোটা পনেরো ট্রেন ধরে সরাসরি চলে আসলাম এখন জিরাটে। তো এইমাত্র জিরাট স্টেশনে নামলাম। স্টেশনে আমি চলে এসে ট্রেন থেমে আছে, আমার খেয়াল নেই যে আমি জিরাট মানে জিরাট স্টেশনে ট্রেন থেমে আছে। অ্যাকচুয়ালি পিছন দিকে আমি লেডিস কামরায় উঠেছিলাম, তো পিছন দিকে এত পরিমাণে ঝামেলা হচ্ছিলো, মানে পুরো মনটা ওই দিকে ছিল ঝামেলা শুনতে। তো আমি ট্রেন যে জিরাট স্টেশনে এসে দাঁড়িয়ে আছে আমার খেয়ালই নেই, পরে হুট করে মনে পড়লো।
দিয়ে দেখে মানে তাড়াহুড়ো করে রীতিমতো নেমেছি। তো স্টেশনে নেমেই আমি ডলিকে ফোন করে দিয়েছিলাম, তারপর ওর একটা বন্ধুকে পাঠালো আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য। তবে এখান থেকে সরাসরি ওর বাড়ি যাব না, এখান থেকে যাব হচ্ছে একটা আশ্রমে। আশ্রম বলতে একটা স্কুলে, একটা প্রতিবন্ধী স্কুল আছে, ওইখানেই কিছু বাচ্চাদের, মানে যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাদের খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করেছে, তার সাথে কিছু খাতা পেন দেওয়ারও ব্যবস্থা করেছে ডলি, মানে ওর জন্মদিন উপলক্ষে। তো এই ব্যাপারগুলো তো নিজে করতে পারলে ভালোই লাগে, আবার কেউ যদি করে সেই কাজে যদি মানে অংশগ্রহণ করা যায় তাতেও কিন্তু মনটা অনেকটাই ভালো হয়ে যায়।
সবাই শোনো, এটা একটা দিদি আমার, তোমাদের সাথে দেখা করতে এসেছে। আরো আগে আসতো, অনেক দূর বাড়ি, তার জন্য অনেক আসতে দেরি হয়ে গেল, না হলে একসাথেই থাকতো আমাদের সাথে।
তো ওখান থেকে কিছুক্ষণ আগে ডলিদের বাড়ি আসলাম, এসে ফ্রেশ হলাম, বলতে গেলে স্নান করলাম, কারণ সে বাড়ি থেকে অত সকালে বেরিয়েছিলাম। আর আজকে ওয়েদারটাও যে খুব একটা খারাপ ছিল সেটা না, খুব রোদ গরম পড়েনি, আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা ছিল বলে মোটামুটি ঠিকঠাক গেছে। তাও যেহেতু সকালবেলায় বেরিয়েছিলাম, তো এসে স্নানটা সেরে নিলাম। আর ওকে হয়তো তোমরা চিনবে, এর আগে প্রায় এক বছর খানেক হয়ে গেল ওদের বাড়িতে এসেছিলাম, এসে দু তিন দিন মতো ছিলাম। এই তোমাদের বাড়িতে কত বছর আগে এসেছিলাম গো?
এক বছর মতো আগে।
এক বছর আগে, হ্যাঁ। তো ওর হচ্ছে বার্থডে, বার্থডে গেল আমাদের, সবাই একটু উইশ করে দিও।
নাইটি পরে বসে আছি, ডাবল লিপস্টিক লাগিয়ে।
না না, ও তো গেছিল, ওখানে গেছিল, ওখান থেকে শাড়িটা চেঞ্জ করেছে আর কি। এখন দুপুরবেলায় ওর কোনো কাজ নেই, আমাদের টুকটাক কাজ আছে, মানে ওপরে ওদের দোতলার ওপরে বেলুনগুলো ফোনা ফোলানো হচ্ছে, ডেকোরেশন করা হবে, ওকে যেতে দেওয়া হচ্ছে না।
আমাকে ঢুকতে দিচ্ছে না,
মানে সাজানোটা ওর কাছে একটা সারপ্রাইজ হবে, যে দেখবে গিয়ে একটা ওয়াও এক্সপ্রেশন হবে যে ওয়াও এত সুন্দর করে সাজিয়েছে। তবে আমি সাজাচ্ছি না, আদার্সে ওর দাদা আছে, ওর বন্ধু আছে, ওর বোনগুলো আছে, সবাই মিলে করবো।
বন্ধু আছে।
আজকের বার্থডে গার্ল। এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে, সাথে অনেক কিছু। নাও শুরু করো। কাকিমা এদিকে শঙ্খ বাজানোর জন্য শঙ্খ নিয়ে বসে আছে। খুব লজ্জা।
আইবুড়ো ভাত খাচ্ছি বলে মনে হচ্ছে।
কিসের আই বুড়ো ভাত এখন? বিয়ে করার শখ জাগছে?
আইবুড়ো ভাত হলে আরো আয়োজন থাকবে।
বিয়ে করো না, আরো আয়োজন থাকবে। হ্যাঁ, মাছের মাথা থাকবে এত বড়।
অনেক থাকতো। ওদিকে আমি চলে যাই।
স্বর্ণালীকে বাবা, আমাদের আমাদের ওদিকে যদি যাই সবাই ফোন করে
আমাদের ভাত যাবে না, আমাদের ভাত যাবে না।
এগুলো কাজের দিচ্ছি না, তোমরা নিচে গেল।
যে দেখবো দেখা হঠাৎ।
প্রিয়াঙ্কাকে দাও আগে, প্রিয়াঙ্কাকে দাও।
লেবু কে কে নেবে?
এই তোরা পাখা চালাস কেন? এক গামলা ভাত করে রেখে গেছি তাই।
ফ্যানটা আসতে দাও, ঠান্ডা লাগবে।
আসতে হয় না।
আমার ঠান্ডা লাগবে, আমার খুব ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ,
কার গরম লাগছে এখানে?
না রে, আমি করেছিলাম, ও
ওই ফ্যানটা চলছে।
করে দাও। ওই পাশে বসে বসে পড়ো।
ভুলে গেছিল।
আগে প্রিয়াঙ্কাকে দাও।
না না, দাও দাও,
প্রিয়াঙ্কা সেই সকালে বেরিয়েছে।
সাড়ে বারোটা।
তুমিও তো খাবে, বসো দুপুরবেলায় খাওয়া দাওয়া সারার পর সবাই একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ সকাল থেকে তো অনেকে অনেক কাজ করেছে, তারপরে আরও অনেক কাজ করতে হবে। আর আমিও ঘন্টাখানেক মতো ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু অনেকটা জার্নি হয়েছে, তারপরে আবার ভোরবেলায় উঠেছি। তো খাওয়া দাওয়া করার পর মনে হচ্ছিলো যে এক ঘন্টা ঘুমোলে হয়তো আমি একটু মানে শান্তি পাবো। তো এক ঘন্টা ঘুমিয়ে ঘুম থেকে উঠে এখন দেখতেই পাচ্ছ মেকআপ করতে বসে গেছি। আজকে প্রায় অনেক কটা দিন পর মেকআপ করছি। লাস্ট মেকআপ আমি কবে করেছি আমি নিজেও ভুলে গেছি। তো ভাবলাম যে চলো ঠিক আছে, আজকে যেহেতু ডলির বার্থডে, তো ও যেহেতু মেকআপ করবে, সবাই হালকা ফুলকা করবে, তো আমিও করে নিই। আর এইটা হচ্ছে ডলির বার্থডে ড্রেস। ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর এতটা হেভি ওয়ার্ক ছিল, তার উপরে ভীষণ হেভি ওয়ার্কের জন্য ওয়েটটাও হেভি ছিল। তো প্রথমে তো আমি ড্রেসটা দেখে ভেবেছিলাম যে দাম প্রায় দু তিন হাজার টাকা মতো হবে। তো আমাকে বললো যে না প্রিয়াঙ্কা দি, মাত্র চোদ্দোশো টাকা দাম।
এই তো এটা হচ্ছে কাকিমা, ডলির মা। অ্যাকচুয়ালি সময় পাইনি আমরা এসে একে অপরের সাথে সেরকম ভাবে কথা বলার। কাকিমা ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত, তারপরে এত টায়ার্ড হয়ে গেছিলাম, আমিও ঘুমিয়ে গেছিলাম, কাকিমাও ঘুমিয়েছিল, রেস্ট নিয়েছি। তারপরে ঘুমটাও দরকার। তো এখনো যে বসে আছে তা না, এখনো কাজ করছে, এখনো রেডি।
চা দিতে হবে বাবুদের, সব চা দিতে হবে টাইম মতো।
সত্যি মায়েদের কত দায়িত্ব হয় তাই না, যে ছেলে মেয়েরা ঠিকঠাক করে খেলো কিনা, এত কিছু। তুমি চাটা করে রেডি হবে তো আবার?
হুম, বাজারে যাবো।
রেডি হয় না, হ্যাঁ, তারপরে আবার বাজারে যাবে এখন কি করতে?
হ্যাঁ, মেয়ের জন্য কিছু নিয়ে আসছে,
বাবা।
কিছু আনতে হবে তো, না আনলে।
তো আমার মেকআপ ওইদিকে অলমোস্ট ডান। তো তারপরে আমি এবার ডলির মেকআপটা করে দিচ্ছি। আমাকে আসার আগে বলেছিল প্রিয়াঙ্কা দি তুমি কিন্তু আমার মেকআপটা করে দেবে। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমার স্পেশাল দিন তো স্পেশাল দিন আমি তোমাকে সাজিয়ে দেবো। তো খুব একটা লাইট মানে হেভি মেকআপ দিয়েছিলাম না, একদমই লাইট মেকআপ করেছিলাম। আর যে বাড়িতে এসেছি মানে ডলিদের বাড়িতে, অ্যাকচুয়ালি ওর বাবা মা মানে কাকু কাকিমা এত ভালো কি বলবো, মানে না মিশলে মানুষের সাথে বোঝা যায় না যে মানুষটা কীরম হতে পারে আর কি। তো আজকের প্রোগ্রামে আমি এই ড্রেসটাই পরেছিলাম, আর তার সাথে দেখতে পাচ্ছ একজোড়া হেভি ইয়াররিং। এই ইয়াররিংগুলো আমার বেশ পছন্দের, আমার মনে হয় আমাকে পরেও খুব ভালো লাগে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আজকে তো আমি ডলিদের বাড়িতে এসেছি, বাট এখান থেকে আমি আজকে রাত্রেই চলে যাব। মানে রাত্রের প্রোগ্রামটা শেষ করে দীপ্তাংশু আমাকে নিতে আসবে, তো ডলিদের বাড়ি থেকে রাত্রিবেলায় দীপ্তাংশুদের বাড়ি যাব, মানে উলুবেড়িয়াতে।
তো আমরা রেডি হয়ে গেছি, আর এই যে বার্থডে গার্ল রেডি হয়ে গেছে, কেমন লাগছে ওকে কিন্তু জানিও। মেকআপটা কিন্তু আমি করে দিয়েছি। ও কালকে কালকেই বললে না যে প্রিয়াঙ্কা দিয়ে এসে কিন্তু মেকআপ করে দেয়, আমি বললাম ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। তো এই যে আমাদের বার্থডে গার্ল,
মানে আমার প্রিয়াঙ্কাদির মেকআপ ভীষণ ভালো লাগে, আমি তো সব ব্লগ দেখি প্রিয়াঙ্কাদির।
বাট ওটা একদম হালকা মেকআপ করছি। হ্যাঁ, ও কিন্তু আমার ভ্লগ একদিনও বাদ দেয় না, কন্টিনিউ দেখে।
না আবার না দিলে মেসেজ করি, আজকে তো দিলে না আপলোড।
হ্যাঁ, না দিলে মেসেজ করে দিদি প্রিয়াঙ্কা দি আপলোড করেনি,
মানে আমি খাওয়ার সময় দেখি, মানে সারাদিন তো টাইম পাই না, বাট আমি খাওয়ার সময় দেখি প্রিয়াঙ্কাদির ব্লগ।
তো ওকে কেমন লাগছে জানি। আর ওর ড্রেসটা ভীষণ সুন্দর, দেখো এতটা হেভি ড্রেস, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, দাঁড়াও। তো এই যে ওর পুরো ড্রেস, ড্রেসটা ভীষণ সুন্দর। আমার এই টাইপের ড্রেস না একটাও নেই, আমি ভাবছি এবার পুজোতে বা কিছুতে নেব। সত্যি কালারটা সুন্দর।
তোমার যদি তুমি এখানে থাকতে আমি তাহলে নিয়ে যেতাম ওখানে।
কাকিমা এখন বাজারে গেছিল,
ডলির জন্য গিফট নিয়ে আসতে।
ওর গিফট আমি খুলে ফেললাম।
ওয়াও, সিরিয়াসলি সুন্দর লাগছে গো, সত্যি নেকলেসটা ভীষণ
কি গর্জিয়াস লাগছে।
ওই জামাটার সাথে ম্যাচ করে ওটা।
সুন্দর। হ্যাঁ, এই ইয়াররিংটা ভীষণ সুন্দর লাগছে মাল্টি কালারের, বাট নেকলেসটা ভীষণ সুন্দর লাগছে, নেকপিসটা। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে ওয়েট করছিলাম একজনের জন্য, না বার্থডে গার্লের জন্য নয়, ও তো সে রেডি হয়ে গেছে অনেকক্ষণ আগে। অ্যাকচুয়ালি যেখানে কেক কাটা হবে তার ব্যাকগ্রাউন্ডটা একটু ডেকোরেশন যে করছিল প্রদীপ, সে গেছে রেডি হতে। এবার সে না আসলে তো কেক কাটা হবে না, তো তার জন্য ওয়েট করা হচ্ছে। তো এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম।
হ্যাঁ, প্রিয়াঙ্কাদের ভয়েসটাই তো আমার খুব ভালো লাগে।
এখানে সব কিছু সাজানো কমপ্লিট, সবাই অলমোস্ট চলে এসেছে। এবার বার্থডে গার্ল আসলে তারপর দুই দিক দিয়ে স্প্রে ছোটানো হবে।
বলবে হ্যাঁ সুইচ মারতে তাহলে।
হ্যাঁ, তুমি সুইচ ধরে বসে থাকো। হ্যাঁ, রেডি রেডি রেডি। লাইট দাও, এই লাইটটা দাও।
গাইস আমার সব বারোটা বেজে গেছে। এই যেখানে ভালোবাসা চলছে গাইস, দেখো বন্ধুত্ব।
Happy birthday to you. Happy birthday dear happy birthday to you.
তো এদিকে কেক কাটা হতে না হতে দীপ্তাংশু চলে এসেছিলো। অ্যাকচুয়ালি ওকে আমি বলেছিলাম যে প্রোগ্রাম শেষ হতে হতে হয়তো আটটা নটা বাজবে, তো তার মধ্যেই তুমি চলে এসো। তো ও এমনভাবে এসেছে, মানে কি বলবো, ওয়েদার তো এমনিতে খারাপ, তার উপরে অতটা রাস্তা ও বাইকে করে এসেছে, আস্তে আস্তে পুরো ভিজে গেছিলো। হ্যাঁ, রেনকোটও পরেছিল, বাট রেনকোটের ওপর দিয়ে ভিজে গেছিলো। তো যে জামাটা পরে এসেছিলো সেই জামাটা এখন আমি আবার আয়রন দিয়ে একটু শুকিয়ে দিচ্ছি, কারণ অতটা রাস্তা আবার যেতে হবে। তো ভেজা জামা পরে থাকলে ঠান্ডা লাগার একটা চান্স থেকেই যায়। তো ডলি কাকিমা সবাই বললো যে জামাটা একটু আয়রন করে দাও, তাহলে শুকিয়ে যাবে।
নটা পাঁচ বাজে, এখন বেরোবো। দীপ্তাংশু সাড়ে আটটা নাগাদ চলে এসেছে আর পুরো ভিজে গেছে ও। আর একে তো ভূত ভূত লাগছে। সত্যি এত উপরে কে দেয় মেঝেটা?
আমি সাবান মেখে এসেছি বলে মনে হচ্ছে না।
হ্যাঁ, ওই সাবান মাখার পর যে ফেনাগুলো গায়ে থাকে ওইরকম আর ফ্লোরটা একদম স্লিপার হয়ে গেছে।
এখনো দিচ্ছে, এখনো। ইয়ে মা, কে রে ভাই? এদিকে দেখো, এদিকে।
এই যে প্রদীপ, টাটা, ওকে।
আচ্ছা টাটা, চলো আমি নিচ পর্যন্ত যাই, তোমাকে এগিয়ে দিতে।
হ্যাঁ, এই টাটা। হ্যাঁ,
দীপ্তাংশু যেহেতু ডলিদের বাড়ি আসতে আসতে অনেকটাই ভিজে গেছিলো, তো সেই কারণে ওকে আর বেশিক্ষণ ওয়েট করায়নি ভেজা জামা কাপড়ের জন্য। তো ওখান থেকে আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আর ওখানে খাবার দাবারও খাইনি, সবার জন্য বিরিয়ানি বলা হয়েছিল, তো সেগুলো প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিয়ে সরাসরি ওখান থেকে বাড়ি চলে আসি।
এই লিও কেমন আছে এখন?
ভালো আছে, ও সেলাই কেটে দিয়েছে, ব্যান্ডেজ খুলে দিয়েছে।
আমার ওকে দেখে কি কষ্ট হচ্ছে।
যেও না গো, এই শোনো না, তোমরা যেও না, ওকে তো যেতে বললাম, ও বলে কিনা প্রদীপ না একা যেতে ছাড়বে না।
হ্যাঁ আমরা সবাই মিলে যাব।
এবার আমাদের বাড়ির সমস্যা হচ্ছে একটু,
তুমি তো বুঝতে পারছো, তুমি তো এবার ঝেলছো তো এবার।
কাকিমাকে নিয়ে বোনকে নিয়ে চলে যাবে, অসুবিধা কোথায়? একটাই কোথায়
আমাদের সব পাল্টা পাল্টি হবে। প্রিয়াঙ্কাদির কাছে আমার আগের ভিডিও আছে।
ধরে বসতে হবে, রাখার জায়গা নেই
দুদিকে পা দাও।
তোমার বাড়ি, রাখার জায়গা নেই কোথাও।
টাটা টাটা, আবার আসবে। প্রথমে টানছে দেখো।
উলুবেড়িয়া।
The next day.
তো কালকে আর রাত্রে ভিডিওটা শেষ করা হয়নি, বাড়ি আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় বারোটা মতো বেজে গেছিলো। আর কালকে বাড়ি আসতে আসতে মানে বহুত রকমের একটা ভালো এক্সপিরিয়েন্সও হয়েছে, আবার খারাপ এক্সপিরিয়েন্সও হয়েছে। সব কিছুর মধ্যে ভালোও লেগেছে, ভালো লেগেছে কারণ কি বলতো, অতটা রাস্তা ভিজতে ভিজতে বাইকে করে এসেছে দুজনে মিলে, ব্যাস ওটা ভালো লেগেছে। তো যেটা খারাপ এক্সপিরিয়েন্স ছিল সেটা হলো আমার ওই রাস্তাঘাটে চলাফেরার সময় জ্যাম দেখলে আমার মানে কি বলবো বিভৎস রকমের ভয় লাগে। আর সেই রকম অবস্থা কালকে কালকে হয়েছিল, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো মানে এতটা রাস্তা জুড়ে গাড়ি ছিল, পুরো রাস্তা জ্যাম। ভাগ্যিস আমরা বাইকে করে গেছিলাম, তাই এদিকে ওদিকে ফাঁকে ফুঁকে গাড়ি নিয়ে চলে এসছে। তার উপরে ঝিপঝিপ করে ওরকম করে বৃষ্টি হচ্ছে, তার উপর দিয়ে রাস্তা খারাপ, এতটা পরিমাণে রাস্তা খারাপ, তুমি যে ওই মানে আর লরির প্রচুর ভিড় ছিল, মানে প্রায় পুরো রাস্তাটাই লরিতেই আটকে ছিল, ট্রাক যেগুলো হয়। তো কোনো রকমভাবে কষ্ট করে কালকে আসা হয়েছে। আর মেইন যে ব্যাপারটা আমার খারাপ লাগলো, ওই রকম জ্যামের মধ্যে একটা অ্যাম্বুলেন্স দেখলাম আমি, অ্যাম্বুলেন্সটা পর্যন্ত যাওয়ার জায়গা নেই। তো সেই রকম মানে প্রায় যা আমি জ্যাম দেখলাম মোটামুটি এক দু ঘন্টা কি তারও বেশি হবে বলো জ্যাম। তোমাদের রাস্তা তুমি জানবে না তো আর কে জানবে, ওই রকম জ্যাম তো আমি জীবনে কখনো দেখিনি। তো ওই ব্যাপারটা আমার খারাপ লাগলো যে অ্যাম্বুলেন্স পর্যন্ত যাওয়ার রাস্তা নেই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগ।